রিজিক বৃদ্ধি করতে চাইলে মাত্র দুইটা আমল করবেন। দুইটা আমল যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আপনার রিজিক বৃদ্ধি পাবে। আমাদের বর্তমান সময়ে সব থেকে বেশি টেনশন আমরা যেটা নিয়ে করি সেটা হচ্ছে রিজিক। অনেকে ফোন দিয়ে বলে, হুজুর রিজিক কিভাবে বৃদ্ধি করা যায়, কোনো দোয়া আছে কিনা, কোনো আমল আছে কিনা? তো মাত্র দুইটা আমল করবেন। এর মধ্যে এক নম্বর আমল হচ্ছে গোপন যত গুনাহ আছে এইগুলোকে বাদ দিয়ে দিতে হবে। অনেকেই আছে যখন প্রকাশ্যে থাকে অনেক ভালো থাকে, মানুষের সামনে যখন থাকে তখন ভালো থাকে, কিন্তু যখন সে গোপন হয়ে যায়, যখন সে একাকী থাকে, যখন সে অন্ধকারের ভিতরে থাকে, তখন দরজাটা বন্ধ করে দেয়, তখন সে গোপন পাপে লিপ্ত হয়, ঠিক না? অনেকেই আছে দেখবেন প্রকাশ্যে থাকলে আমি অনেক ভালো, কিন্তু যখন আমি গোপন হয়ে যাই, যখন আমি অন্ধকারে থাকি, যখন দরজাটা বন্ধ করে দেই, তখন আমার গোপন যত কিছু আছে সবগুলো বের হতে থাকে। তো এক নম্বর হচ্ছে আপনি গোপন গুনাহটা বাদ দেবেন। কারণ হাদিসের মধ্যে আসছে, বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা গুনাহ করে আল্লাহ তাআলা তাদের রিজিকগুলোকে কমিয়ে দেন, তাদের প্রাপ্ত রিজিক থেকে তাদেরকে বঞ্চিত করেন। তাহলে এক নম্বর আমল গোপন গুনাহ, এটাকে ছেড়ে দিতে হবে। দুই নম্বর আমল হচ্ছে গোপন আমল বাড়িয়ে দিতে হবে। অনেক সময় আমরা প্রকাশ্যে অনেক রকমের ইবাদত করি, বন্দেগী করি, কিন্তু গোপন কিছু ইবাদত আমাদেরকে করতে হবে, যে ইবাদতটা শুধুমাত্র আমি আর আল্লাহ ছাড়া কেউ জানতে পারবে না। শুধুমাত্র আল্লাহর জন্যে আমরা কিছু কাজ করব, যেটা আমার আর আপনার মধ্যে না, সেটা আমার আর আল্লাহর মধ্যে সেটা জানাজানি হবে, সেটা আপনি জানবেন আর আপনার আল্লাহ জানবে, আর কেউ জানবে না, বাসার কেউ জানবে না। এরকম গোপন কিছু আমল যদি করতে পারেন তাহলে দেখবেন আপনার রিজিক দিনে দিনে বাড়ছে। তাহলে এক নম্বর কাজ হচ্ছে গোপন গুনাহ ছেড়ে দিব, দুই নম্বর কাজ হচ্ছে গোপন আমল বাড়িয়ে দিব। এই দুইটা কাজ যদি আমরা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের রিজিকে বারাকা দিবেন ইনশাআল্লাহ।